السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله

بسم الله الرحمن الرحيم إن الله وملاكي جده يصلون على النبي

হবে সাউন্ড কন হবে সকলে পরে বলা গালো লাগি কাশা ফত যাসনে

দশরজার গ্রহ তারা আল্লাহ নামের পাগল 바라 দশরজার গ্রহ তারা আল্লাহ নামের পাগল 바라 আমার আল্লাহ নামের

চোখে রস্র ঝারা কি দুঃখ প্রকাশ করা যায় মনে মনে কি দুঃখ থাকে খেরশ্র ঝরাল দুঃখ প্রকাশ করা যায় মনে মনে কি দুঃখ থকে ওজনে কি মা যায় চোখে খেরস্র ঝরাল দুঃখ প্রকাশ করা যায় আমার প্রিয় যখন ভাইকে তখন আমার চকাতে নি কে দেখে আমার প্রিয় ভাই ভাইকে করলো যখন খুন তখন আমার চোখ কাঁদে নি কে দেছে এমন জানি না মা কি প্রকাশ কর যায় মনে মনে কি দুঃখ থাকে ও জনে কি মহাবা চোখের অশ্রু কি দুঃখ প্রকাশ করা যায় সব তো হয় না বৃষ্টি তাই বলে কি গেনা না পাহাড় কাঁদতে পারে তাই তো বয়গে ঝড় না সব মেঘে তো হয় না বৃষ্টি তাই বলে কি মেঘর কাঁদতে পারে তাই তো বয়ে না খুনের বাদো লাকে নিয়া কিযা বোরে থা কারা ও মোজাইত ডাকে শে ও মোজাইত ডাকে শে করোনা চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায় মনে অনেক দুঃখ থাকে ওজনে জনে কি বাবা যায় চোখের অশ্রু ঝরালে প্রকাশ করা যায় আলহামদুলিল্লাহ পৃথিবীর মানচিত্রে প্রায় দুই শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার অন্তর্গত চরবল রামপুর গুরুস্থানের উন্নতি আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহান আল্লাহ তালা যাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন অত্র গোরস্থানের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাস মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব আমরা সম্মানিত সভাপতি জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে হায়াতি তেগিবা সিয়াদি দান করুক সকলে পড়ি আমিন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মোস্তফা কামাল সাহেব আমরা প্রধান অতিথির জন্য দোয়া করি আল্লাহ তারা তাকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক বলি আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথি আমন্ত্রিত রাম আই কেরাম বিশেষ করে আমি আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত করার এবং হাদিসের আলোকে জেনার অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন বিশেষ করে আমি আসার পূর্ব পর্যন্ত অত্যন্ত চমৎকার কথা বলেছেন বনগ্রাম কেন্দ্র জামি মসজিদের সম্মানিত সুযোগ্য ক্ষতি বিশিষ্ট আলেম দিন উদীয়মান তরুণ আলোচক হাফেজ মার মোহাম্মদ শহীদুল ইসলাম এম এম প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তার কণ্ঠকে সারা ময়দানে কবুল করুক সকলে পরে আমি মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ আবার শূন্য উপস্থিত দিনদার পরহেজগার ইমানদার মত থেকে পর্দার অন্তরালে অবস্থান রত এবং বোনেরা সকলের মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে দীর্ঘ একটি বছর পরে নতুন এক স্বাধীনতা পাওয়ার পরে বাক স্বাধীনতা ফিরে পেয়ে আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাচ্ছি ও পাবনাবাসী আপনারা সকলে কেমন আছেন

কোনো টেনশন আছে এই বাংলাদেশে আল্লাহ হকবার বলতেও ভয় ছিল নারাই তাকবির আল্লাহ হকবার স্লোগান দিতেও ভয় ছিল যতদিন পর্যন্ত স্বৈরাস আর হাসিনা বাংলাদেশে ছিল আরেকটু জরে বলেন এই রকম হাজার হাজার মানুষের দরকার নেই আপনাদের মধ্য থেকে দশজন মানুষ যদি আপনাদের পাবনা সদর থানার সামনে গিয়ে নারাই তাকবির আল্লাহ আকবর স্লোগান দিতেন কিছুক্ষণ পরে পুলিশ এসে গোলাগুলি শুরু করত আর একটু জোরে বলেন না আর এরকম মাহফিল যদি আপনারা করতে চাইতেন ডিসি অফিস এসপি অফিস এলাকার থানা আর ছুটকে ফাটকে তেল তেলা গোয়েন্দার নেতার বাড়ি ঘুরতে ঘুরতে অন্তত ছয় জোড়া করে স্যান্ডেল ক্ষয় হতো তারপরও দেখা গেছে এক নেতার নাম পোস্টারে দিলে আর এক নেতার মন খারাপ আর এক মন খারাপ ওদের নিজেদের ভেতরে কুকুরের মতো কামরা কামরির কারণে শত শত বাংলাদেশে বন্ধ হয়ে গেছে আল্লাহ তালা নতুন একটা স্বাধীনতা দিয়েছে আমরা খুশি না বেজার চিৎকার করে বলতে মুসলমান গভীর মনোযোগ

ওই কোরানের পর কেল্লা বা সাইটিস এই বক্তব্যে বিদায়ী নিয়ে চলে গেছেন আজকে স্বৈরাচ্রাদ্যের সঙ্গে তার বক্তব্য একশো পার্সেন্ট মিলে যাচ্ছে উনি কিন্তু ভারতে পালিয়ে গেছে ষড়যন্ত্র বন্ধ হয় নাই ভারত থেকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে দিল্লি থেকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে এমন কি আমরা দেখেছি তাদের দোসররা এখনো দেশে আছে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে পেলে ঢাকায় সমাবেশ ডেকেছিলেন খুলনা থেকে বাস নিয়ে যখন তারা আসতে ছিল ঠিক সেই সময় বাগের হাটের মোল্লার হাটে এই সন্ত্রাসীরা আমাদের ছাত্রদের উপরে হামলা করে রক্তাক্ত করেছে তার মানে দেশ স্বাধীন হওয়ার পরেও এদের ষড়যন্ত্র বন্ধ আপনাদের এই পাবনা জেলার আপনারা তো তৌহিদি জনতা এমন বিভক্ত তৌহিদি জনতা তার কারণ বাংলাদেশ আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি আপনাদের গ্রামের আপনাদের ছেলে আপনাদের সন্তান আমাদের প্রিয় ভাই জাহিদুল ইসলামের জীবন দেওয়ার উচিত আর আরেকটু জোরে বলেন সাইদুল ইসলাম ভাইকে গুলি করে তারা হত্যা করেছিল কি তার অপরাধ ছিল কি তার অন্যায় ছিল আজকে বাবা মার বুককে তারা খালি করে দিল। ভিডিও দেখার পরে আশ্চর্য হয়েছি প্রকাশ্য দেবালোকে তার বুকের মধ্যে গুলি মেরে পিস্তল দিয়ে গুলি করে বিদায় করে দিলেন বাবা খেঁদেছেন মা কেঁদেছেন কিন্তু তার বাবা জানাজার দিনে বলেছিল আমার এক সন্তান গেছে যাক আল্লাহ যেন এই ওসিলায় দেশ আজকে মুক্ত করে এই রকম শত শত শহীদের বাবা আমার দোয়াই এই রকম হাজার হাজার ফোটা রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি কিন্তু দেশ স্বাধীন হবার পরে ওই শহীদা সাদদের দশরের সরযন্ত্র আর কোন হামলা আর কোন সরযন্ত্র এই বাংলার জমিনে মানুষেরা মেনে নেবে না নেবে না নেবে না আমরা পরিষ্কার করে বলি এক নয় দুই নয় হাজার আর সতেরোশো দুই হাজার ছাত্র জনতাকে গুলি করে তারা হত্যা করলেন আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাইদ রংপুরের সত্তরে দাঁড়িয়ে বন্দুকের গুলির কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ ঝড় বুক পেতেছি গুলি কর এক একে চারটে গুলি করে তাকে শহীদ করে দেওয়া হলো মুগ্ধ ভাই ভাই পানি বিতরণ করতে গেলে তাকে গুলি করে শহীদ করে দেওয়া হলো আমাদের প্রিয় ভাই জাইদুল ইসলামকে আপনাদের পাপনার শহরে প্রকাশ্য দিবা আলোকে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করলো এক নয় দুই নয় সতেরোশো সত্তর জনতাকে যারা গুলি করে হত্যা করেছে ওই গণহত্যার মহানায়িকা সৈরা সার হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে গ্রেফতার করে এনে প্রকাশ্য দেবা আলোকে তাকে ফাঁসির দরিতে ঝোলাতে হবে এই মতের পক্ষে কারা কারা একমত দুটো হাত আল্লাহকে তুলে দেখান আপনার মুসলমান গভীর মনোযোগ আপনার কি আমার কথার সঙ্গে একমত আল্লাহর কোরআন বলেছেন মান কতলা নাফসান বি নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকা আননামা কতলান নাস জামিয়া নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো तमाम পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল এখন বলেন তোরা কি একজনকে হত্যা করেছেন হাজার হাজার হত্যা করেছে

আপনাৰ প্রশাসনকে বলতে চাই আবু সাইদ কোതായി পালি আছে সন্ত্রাসীকে এখনো কেন গ্রেফতার করা হলো না তার কারণ আমরা ভালো করে বুঝতেন নাজ দিছি নই নিরপরাধ মানুষকে হত্যা করেছে এই মজলুমদের পক্ষে থাকা তাদের পিতামাতার পক্ষে থাকা আমাদের ঈমানের দাবি আমার প্রিয় মুসলমান ভাইরা গভীর মনোযোগ অনেকে আবার ফতুয়া দেয় যে আজকাল মা ফিরে ওয়াজ হয় না হুজুরা শুধু গেবত করে জোরে বলেন কি করে এরা কিন্তু ওই সৈরা সারের এখন আর নিজেদের পরিচয় প্রকাশ করে না এখন নিজেদের খরচ পরিবর্তন করে সুশীল সেজেছে সুশীল দেখবেন আগামীকালকে সাহেব দোকানে গল্প হবে বলবে গতকাল আব্দুল সালাম যুক্তিবাদী এসেছিল ওটা কি ওয়াজ হলো ওটা রাজনীতি হলো ওখানে শুধু ঘেবত হলো তেল তেল গোয়েন্দার জানে না ঘেবত হলো দুই প্রকার জোরে বলেন কয় প্রকার এক ঘেবত হলো হারাম আর এক করা জায়েজ কোন কোন ক্ষেত্রে ফরস কথা কোন না কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলেছেন তাব্বাত ইয়াদা আবিলা আবিউ আল্লাহ বলতি আবু হাত ধ্বংস পাও ধ্বংস তে আল্লাহ আবু লাহাবের গিবত করেনি কোরআনের ভেতরে আল্লাহ ফিরাউন নমরু তাবু জেলের কথা বলেনি তার মানে বাংলাদেশেও যারা ফিরাউন নমরু তাবু জেলের দলের আবু জেলের পক্ষের নমরুদ ফিরাউনের মতো যাদের চরিত্র মেলে এদের গেবত করা ফরস এ হাসিনের বিরুদ্ধে কথা বলা ফরস আবু সাইদের বিরুদ্ধে পাবনায় আসলে কথা বলা ফরস ও ও টাটকা বাচ্চারদেরকে ফটুয়া বুঝে দেবেন যে হ্যাঁ অন্যান্য মানুষের বিরুদ্ধে যেবত করা হারাম